Assalamu alaikum. Good evening, ladies and gentlemen. I, I would like to draw the attention of uh, Sylhetis, I mean all Sylheti people, um, home and abroad, because আপনারা জানেন যে সিলেটের um, আপনার আহ, অবকাঠামো উন্নয়নের বেহাল দশা। রীতিমতো বলতে গেলে এক ধরনের Sylhet has been given up by the government or the administration. This is the situation right now uh, uh, at this point. So, এবং এই আমি এই ভিডিওটা আনার কারণটা হলো, আমার পিছনে যে স্ক্রিনশটটা দেখেন আপনারা, উনি হচ্ছেন আমাদের বর্তমান জেলা প্রশাসক মহোদয় সিলেটের জনাব সারোয়ার আলম ভাই। তো উনি উনার উনি কি বলেছেন আপনারা একটু পড়ে শুনুন, আমি একটু সরি ভিডিও থেকে। উনি বলছেন, গত সাত আট বছরে সিলেটে কোনো উন্নয়ন হয়নি, ফলে সিলেটের সবগুলো রাস্তাঘাটের অবস্থাই খারাপ। কেবল মহাসড়ক নয়, আঞ্চলিক সড়কগুলোর অবস্থাও বাজে। এখন একটা লোক যদি সিলেটে মারা যায়, ঢাকা থেকে তার আত্মীয় স্বজন এসে দাফনে অংশ নেওয়ার অবস্থাও নেই। এটা খুবই অসহনীয় অবস্থা সারোয়ার আলম সাহেব। এটা আমি আহ, এই একদম পত্রিকা থেকে নেওয়া, এই কথাটা মিথ্যা না। এখন আমার প্রশ্ন হলো, তোমরা যারা সিলেটর, সিলেটি যারা তোমরা, মানে আপনারা যারা আছেন এই যে বিদেশে গেউ গেউ, মানে কেউ কেউর জন্য বসা যায় না মানুষ। বিগত সাত আট বছরে কোন সরকার ছিল? আওয়ামী লীগ সরকার। তাহলে এই অন্ততপক্ষে আওয়ামী লীগের যারা আছেন, সিলেটি তারা আছেন, তোমাদের তোমাদের নুইসেন্সের জন্য মানে যে কোন সময় বিপর্যস্ত হতে পারে বাংলাদেশের শ্রমিক ভিসা থেকে শুরু করে প্রত্যেকটা দেশে তোমরা যে নুইসেন্স এবং সন্ত্রাসী কর্মকাণ্ড বর্তমানে করে যাচ্ছ, তোমাদের নেত্রীর জন্য একটা মানবতা বিরোধী অপরাধী, খুন গুমের মহাসম্রাজ্ঞী, লুটপাটের the mother of mafias as well, তার জন্য আমি প্রশ্ন হলো, এটা আমি রাজনীতি কেন আনলাম? তোমরা এই যে তোমরা তোমাদের নেত্রীর জন্য তোমরা করেছো, তোমরা সিলেটের জন্য তোমরা কি করেছো বিগত? এবং আমি আমি বলছি, গতকালকেও আমি সিলেটে গিয়ে এসেছি, আমি দেখেছি কি বেহাল অবস্থা প্রত্যেকটা জায়গার। সিলেটে কোনো উন্নয়ন হয় নাই। তোমরা তোমাদের এরিয়াতে তোমরা সরকারে ছিল, তোমাদের সব ছিল, তোমরা তোমাদেরকে কোন ভাষায় ধিক্কার দেওয়া দরকার আমি জানি না। তবে আমি সিলেটি যারা আছেন আপনাদের এই বিদেশে এই ধরনের দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী পাস মাঝি মাল্লার ছেলেদের, সরি ফর my language, এবং এই নিম্ন শ্রেণীর the West of Sylhetis যারা বর্তমানে বিদেশে আছেন, তাদেরকে আপনারা সচেতন থাকবেন এদের বিষয়ে। এই ভাষাটাই আমি ইউজ করতে চাই মানে বর্তমানে। এবং আমি আমি বলি, আমি সিলেটের জেলা প্রশাসককে ধন্যবাদ দেই এবং উনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সিলেটের কেউ যদি করতে চান, আপনি সিলেট থেকে বিতাড়িত হবেন। That's a bottom line, right? ওনাকে আমরা সিলেটের বিভাগীয় কমিশনার হিসেবে দেখতে চাই অন্ততপক্ষে, তার মতো একজন পরীক্ষিত মানুষ। এখানে বলে রাখি, পরীক্ষিত ওয়েল টেস্টেড একজন ইন্ডিভিজুয়াল। কিন্তু আমি শুধু সিলেটের মানুষ যারা আছেন, এই এই গত বিগত পতিত সরকারের কুকুর যারা রাস্তাঘাটে গেউ গেউ কেউ কেউ বর্তমানে করতেছে, আমি শুধু এটা তুলে ধরলাম আপনাদের, কারণ আমার বক্তব্য হলে তো বলবেন আমি আপনাদের বিরোধী। উনি কি বলেছেন এটা শুনেন। বিগত সাত আট বছরে কোনো উন্নয়ন নয়, দশ বছরের ভিতরে সিলেটের বলতে গেলে দুই একটা প্রতিষ্ঠান তাও ডিসফাংশনাল, অপ্রয়োজনীয় ছাড়া আর কোনো উন্নয়নই হয় নাই। এই হলো আমাদের সিলেটের অবস্থা। আমি আপনাদেরকে আপনার দৃষ্টি আকর্ষণ করে এটা রাখলাম। এবং সিলেটের উসমানী মেডিকেল কলেজে তা দেখে এসেছি আমি।
জুলাইতে, আমি জুনে রেকর্ড করেছিলাম, উনি অগাস্টে এটা মানে উনি ওনার কাছে আমি পাঠিয়েছিলাম, উনি এবং যে ভিডিওতে যে জায়গা উল্লেখ করেছিলাম সেই জায়গা থেকে উনি অভিযান করেছেন এবং সেটা তখন পর্যন্ত ছিল, মানে আজ থেকে এক সপ্তাহ আগ পর্যন্ত ছিল। এই হলো সিলেটের উন্নয়ন। আমি শুধু সিলেটি যারা আছেন দেশ বিদেশে এর এদের বিষয়ে সচেতন থাকার জন্য, সিলেটের সবকিছু পরিবর্তন হবে, আমরা বেঁচে আছি, আমরা সিলেটের এই জেনারেশন, আমরা no one will be spared যারা সিলেট বিরোধী আছেন ওই উন্নয়নের ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা দেখবো। তবে এটা বলে রাখি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি এই ঘটনাটা দিয়ে। ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।